আপনারা আমাকে প্রায়ই লক্ষ্য করেছেন যে আমি প্রায় সেই বাংলাদেশ নিয়ে প্রশ্ন করি, কারণ বাংলাদেশ এমন একটি জায়গা যে জায়গাটি ইন্দো প্যাসিফিকের মৌলিক একটি জায়গা এবং বঙ্গোপসাগরে অনেক দেশের উপস্থিতি তারা চেষ্টা করে উপস্থিত থাকার জন্য এবং বিভিন্ন ধরনের লবিং এবং আন্তর্জাতিক পলিটিক্স সেখানে হয়। এবং সেটি নিয়ে আসলে স্টেট ডিপার্টমেন্টে আমি উপস্থিত থেকে বাংলাদেশ ইস্যু কি প্রশ্ন করেছেন অবশ্যই জাহিদ হোসেন সুমন, হ্যাঁ আমি সেটি যাচ্ছি যে আমাদের এই স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংগুলো এখন এই ট্রাম্প প্রশাসনের সময় প্রতিদিন হচ্ছে হয় না, এটা হয়তো বা পরিবর্তন হবে। আগে যেখানে সোমবার টু শুক্রবার প্রায় প্রতিদিনই তো এখানে ইয়ে হতো, সেখানে এখন সপ্তাহে অনেক সময় এক সপ্তাহ মিস যায় এবং আজকে এই সপ্তাহের এটা দ্বিতীয় ব্রিফিং ছিল এবং সেখানে আমরা উপস্থিত ছিলাম প্রায়, যদি আমি বলি তাহলে প্রায় এক শতাধিক সাংবাদিক, বিবিসি থেকে আরম্ভ করে Al Jazeera, Sky television, Sky News, বিভিন্ন বিভিন্ন সিএনএন, গণমাধ্যম যা কিছু আছে সবাই সেখানে উপস্থিত ছিল। সেই প্রেক্ষিতে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে প্রশ্ন উত্থাপন নিয়ে আমাদের আজকে সুযোগ না হলেও যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে তা আমি সংক্ষেপে তুলে ধরতে ধরার চেষ্টা করব। আমরা চেষ্টা করি ইন্দো প্যাসিফিক জোনে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের সাথে ভারতের যে অবস্থা, ভারত যে আমাদের ট্রান্সশিপমেন্টের যে যে সুযোগ ছিল বাংলাদেশের বাংলাদেশের গুডসগুলো ভারতের উপর দিয়ে অন্য দেশে যাওয়া, যেমন নেপাল বা ভুটান, সেসবগুলো বন্ধ করে দেওয়াতে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থার ক্ষতি হলো কিনা, এ সকল নিয়ে আসলে আমরা সবসময় চেষ্টা করি উত্থাপন করার জন্য। আপনারা জানেন যে জুলাই এবং গত বছরের জুলাই অগাস্টের যে আন্দোলন, সেটা আসলে মেটিকুলাসলি ডিজাইন আন্দোলনে করে ক্ষমতার বেদখল হয়েছে এবং সেখানে ইন্দো প্যাসিফিক জোনে ভারতকে উত্ত্যক্ত করে সেখানে একটি এমন একটি পরিস্থিতির সৃষ্টি করার সম্ভাবনা দেখা দিয়েছে বা করছে, যেটাতে ভারত রাষ্ট্রকে খেপিয়ে তোলার কারণ হতে পারে। কিন্তু বাংলাদেশের পরীক্ষিত বন্ধু বা রাষ্ট্র ভারত আমাদেরকে একাত্তর সনে স্বাধীনতা সংগ্রামে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, বর্তমান সরকার অবশ্যই যে সরকার এখন দেশ চালাচ্ছেন তারা ইচ্ছে করলেই ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারেন বা পারতেন এবং তাহলে বাংলাদেশের এই ক্ষতির সম্মুখীন হতে হতো না। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের ছিয়াশি জন, আমি আমি এক একটা করে যদি উত্থাপন করি যে যদি দেখি বাংলাদেশের বিচার বিভাগ, বাংলাদেশের বিচার বিভাগ বলতে কোনো কিছু কি এই মুহূর্তে অবস্থান করছে? অবশ্যই না। আজকে দেখা গেল তিন বছরের শিশুকে পর্যন্ত জেলে দেওয়া হয়েছে এবং এসবগুলো হোয়াইট হাউস এবং স্টেট ডিপার্টমেন্টের তাদের সংবাদ, তাদের কাছে ইনফরমেশনগুলো চলে এসেছে। সিয়া একশো জনের মতন বা ছিয়াশি জনের উপরে যে আমি বলছি লয়ার্সদেরকে, অ্যাডভোকেটদেরকে জেলে পাঠানো হলো, তাদের আবার উচ্চ আদালত থেকে জামিন ছিল। নিম্ন আদালত কি তাহলে উচ্চ আদালতের আদেশকে অমান্য করছে? তাই এই যে এই যে বিচার ব্যবস্থার যে বিচারহীনতা, এই সকল নিয়েই আমাদের কাজ এবং আমরা যাতে আন্তর্জাতিকভাবে এই বিষয়গুলো সুস্পষ্টভাবে তারা ওনারা জানেন সেটা নিয়েই আমরা ইয়ে করি, আমরা প্রশ্নগুলো করি এবং ভবিষ্যতে যখনই সুযোগ আসে তখনই প্রশ্নগুলো উত্থাপন করব। আজকে সে সুযোগ আসেনি, তার মানে এই নয় যে আগামীকালকে বা পরশুদিন এই সুযোগ আসবে না, আসলেই আপনাদের সামনে আবার তুলে ধরবো। আরেকটি সংবাদের কথা বলি যে আপনারা জানেন যে বাংলাদেশের একজন প্রাক্তন প্রসিকিউটর, যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলেন, তাকে প্রথমে অনেকদিন আগে চার পাঁচ ছয় মাস আগে ওনাকে অত্যাচার করা হয়েছে, চুল কেটে দেওয়া হয়েছিল এবং সেই ওনাকে এখন আবার গ্রেফতার করা হয়েছে। এবং গ্রেফতারের পর এই এই যে বর্তমান যে মেটিকুলাসলি ডিজাইন করা সরকারের বাহিনী, মব বাহিনী গিয়ে তার বাড়ি লুটপাট করেছে, ধ্বংস করেছে এবং বেদখলও করেছে, দখলও নিয়েছে। এসবগুলো কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমে আসছে এবং স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউসের সমস্ত জায়গায় আসছে। আইনজীবী আইনজীবীদের নমিনেশন দিতে দেয়নি, সেটা অবশ্যই জানি, সেটা খুবই লোকাল একটি বিষয়, এটা খুবই অপরাধ, একটা বড় অপরাধ। কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে এর চেয়ে বড় বড় অ্যাট্রোসিটি রয়ে গেছে, যেমন আট বছরের শিশুকে রেপ করে হত্যা করা, আরেকজন আট বছরের শিশুকে রেপ করার পর তার বাবা হিন্দু বাবা যখন বিচার চাইতে গেল তাকে হত্যা, এই সকল বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা যে জিনিসটা চেষ্টা করছি সেখানে সেখানে হলো যেটা ইন্দো প্যাসিফিক জোনে যুক্তরাষ্ট্র যে বিষয়টা সুস্পষ্টভাবে চায় সেটা হলো গণতন্ত্র, ইনক্লুসিভ গণতন্ত্র। আপনারা জানেন যে গত দুই হাজার চব্বিশ সনের জানুয়ারি মাসের নির্বাচনের পর আমি যখন যুক্তরাষ্ট্রের এই পররাষ্ট্র মন্ত্রণালয়ে জিজ্ঞেস করলাম যে আপনারা বাংলাদেশের নবনির্বাচিত সরকারকে কি অভিনন্দন জানিয়েছেন কিনা, তিনি ওনারা উত্তর দিয়েছিলেন যে আমরা বাংলাদেশের যে কোনো সরকারের সাথে, কারণ এটা আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং সেই কাজে আমরা অবশ্যই তাদের সাথে কাজ করব। কিন্তু লক্ষ্য করে দেখবেন তারা কিন্তু সবসময় বলছে ইনক্লুসিভ নির্বাচন, মানে সর্বদলীয়, সবার যাতে অংশগ্রহণ হয় সেই নির্বাচনের কথা। আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে যে সরকার অবস্থান করছে, বসে আছেন, সেই সরকার বাংলাদেশের সংবিধান অনুসারে সংবিধান অনুসারে ওনারা শপথ করেছেন, কিন্তু বাংলাদেশের সংবিধানের কোনো অনুচ্ছেদেই সরকারের বিবরণ নেই। এবং আবারও বলা হয়েছে যে তারা এই সরকার কিভাবে ইয়ে করলেন, শপথ গ্রহণ করলেন, যে রাষ্ট্রপতি প্রধান বিচারপতির কাছ থেকে নোট চেয়েছেন, যে নোটের মাধ্যমে এটা লিগালাইজ করা হয়েছে। কিন্তু বিষয়টা একজন কিন্তু বাংলাদেশের উচ্চ আদালতে আপিল দাবি করেছিলেন, আদালতে চেয়েছিলেন যে আপনারা যে নোট দিয়েছেন সেটাকে দেখান, কিন্তু সেটা কিন্তু দেখানো হয়নি। তার অর্থ কি? যে অর্থটা হলো যে সরকারই বাংলাদেশে এখন অবস্থান করছে, এই সরকারের শূন্য অবস্থা, মানে ওটা কখনোই লিগাল ছিল না, তাদের আসলে লিগালিটি নেই। যদি লিগালিটি না থাকে তাহলে অথরিটিও নেই, অথরিটি না থাকলে যে এক্সিকিউশনগুলো হচ্ছে, যে কেসগুলো হচ্ছে, যে বিচারহীনতা হচ্ছে, যে আদেশগুলো হচ্ছে, সমস্ত কিছুই বিগিনিং থেকে নাল অ্যান্ড ভয়েড। অতএব এইটা যে কোনো এই ভয়ই এই সরকার শুধু সময় কাটাচ্ছে, সময় কাটাচ্ছে বিভিন্ন কথা বলে আজকে এই কথা, এবং এখন একটা সুর তোলার চেষ্টা করছে যে মানুষ না নাকি তাদেরকে পাঁচ বছর আরো পাঁচ বছর চায়। শুনুন, বাংলাদেশের মানুষকে খেপিয়ে তোলা যেরকম খুব সহজ কাজ, তেমন বাংলাদেশের মানুষ সবই বুঝে যে আপনারা যারা এখন ক্ষমতায় বসা তাদের আসল লক্ষ্যটা কি। আপনাদের যদি লক্ষ্য হয় বাংলাদেশের ভালো করার, বাংলাদেশকে আপনাদের ভাষায় গণতন্ত্রের ইনক্লুসিভ অবস্থায় ফিরে যাওয়া, সেখানে নির্বাচন দিয়ে আপনারাও দাঁড়িয়ে পড়ুন এবং আপনারা নির্বাচিত হয়ে আসলে আমার কারো তো কোনো অসুবিধা নেই। কিন্তু একাত্তরকে ধ্বংস করে, আজকে একাত্তরের সমস্ত কিছু স্মৃতি বত্রিশ নম্বর ধ্বংস করে আপনারা বাংলাদেশে যে যে দুর্বিষহ একটা অবস্থা তো করে তুলেছেন, সেটা অবশ্যই অবশ্যই বন্ধ করতে হবে। সমস্ত আমাদের প্রেসের যত মেম্বার, আমি বলছি সমস্ত সাংবাদিক যাদেরকে বিনা বিচারে প্রায় নয় মাস বা আট মাস ধরে আটক করে রেখেছেন এবং ফ্যাব্রিকেটেড হত্যা মামলায় আটক করে রেখেছেন। আপনারা জানেন যে বাংলাদেশের অনেক প্রথিতযশা লোক স্বজন এই মুহূর্তে জেলখানায় বন্দী, যারা প্রায় তাদের সকলেই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে, হয় তারা বীর মুক্তিযোদ্ধা, না হয় তারা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, তাদের সকলকেই জেলে আপনি পুরেছেন। এবং এই সকল বিষয় নিয়ে যুক্তরাষ্ট্রের কাছে সমস্ত বিষয় সবসময় তুলে ধরার আমার এই প্রচেষ্টা। আশা করি আপনাদের আপনারা আমার সাথে থাকবেন। আমরা যখনই কোনো কিছু বাংলাদেশে কোনো ধরনের প্রেস ফ্রিডম তো একদম একেবারেই নেই, যেটা বিচার বিভাগ, সেখানে কোনো ক্রমেই একজন এমপি, উনাকে ওনাকে একজন প্রাক্তন এমপি, ওনাকে বেল দেওয়ার পর সেখানে আবার এই সরকারের পোষ্য জঙ্গি গোষ্ঠী আবার আক্রমণ করে তাকে আবার পুলিশের হাতে তুলে দেয়। এইটা হলো এই দেশ তো আমরা স্বাধীনতা স্বাধীনতার মৌলিক লক্ষ্য তো এই দেশ নয়, এবং এই দেশকে আমরা ফিরিয়ে আনার জন্য যে কাজগুলো করতে হবে সেটা আপনাদেরই করতে হবে। আপনাদেরকে সজাগ হতে হবে, আপনাদেরকে আবারও ঘুরে দাঁড়াতে হবে। এবং এই দেশটি আপনার, আমার, সকলের। এই দেশটি নিশ্চয়ই যে এখন যে জঙ্গি বাহিনী দেশ দখল করে আছে সেই তাদের নয়, এই দেশটি একাত্তরের, এই দেশটি আসলেই জয় বাংলার। তাহলে এই ছিল পরিবর্তন করতে চাই, হ্যাঁ, বাংলাদেশের নাম পরিবর্তন করতে চাই, বাংলাদেশের সংবিধান পরিবর্তন করতে চাই, বাংলাদেশকে জঙ্গিবাদ সৃষ্টি করতে চায়, এসবগুলো তো একাত্তরের পরাজিত শক্তিরা চেষ্টা করে যাচ্ছে। তবে আপনাদের আশার বাণী শোনাতে চাই যে এই বাংলাদেশ বাঙালির, এই বাংলাদেশ আপনাদের, এই বাংলাদেশ আপনার, আমার। এই বাংলাদেশের বাংলাদেশের অস্তিত্ব রক্ষায় দ্রুত ন্যায় বিচার প্রতিষ্ঠা পেতে আপনাদের আন্তরিক সহায়তা কামনা করছি। আমাদের আন্তরিক সহায়তার অর্থ হলো যে বিশ্বব্যাপী আপনাদের নিজস্ব নিজেই প্রচার করতে হবে। আমাদের কাজ আমরা করে যাচ্ছি। আমরা বাংলাদেশে যখনই কোনো ধরনের অ্যাট্রোসিটি বা কোনো কিছু ঘটছে আমরা সেটা এখানে তুলে ধরছি।